অনেক বছরের পুরনো মেস্তা, ব্রণের মতো গুটি গুটি দানা, নাকের চারপাশে শাল নিয়ে যারা বিরক্তি প্রকাশ করছেন তাদের জন্য আজকে নিয়ে আসছি গোল্ড ফেসিয়ালের ব্যবহার বিধি। অনেক আপুরা জিজ্ঞাসা করেছিলেন আপু গোল্ড ফেসিয়াল কিভাবে ব্যবহার করব। তো আজকে আমি গোল্ড ফেসিয়ালের একটা টিউটোরিয়াল দেব, যেটা দেখে আপনি বাসায় বসে অবশ্যই গোল্ড ফেসিয়ালটা করে ফেলতে পারবেন। আর একবারের ফেসিয়ালের খরচ দিয়ে যদি আপনি সারা বছর গোল্ড ফেসিয়াল করতে পারেন তাহলে তো কথাই থাকে না। এটা হচ্ছে 24K gold facial kit. আর এই ফেসিয়ালটা কিন্তু আপনার প্রত্যেকটা মানুষের স্কিনের জন্য অনেক বেশি ভালো। স্কিনটা ভিতর থেকে ময়লা পরিষ্কার করে, স্কিনটা গোল্ডেন গ্লো দেয়। আমি প্রথমেই ক্লিনজার দিয়ে মুখটাকে ক্লিন করে নিচ্ছি। দেখছেন সাদা একটা মেডিসিন যেটার পিছনে 1 নাম্বার লেখা ছিল, এবং ওইটা দিয়ে আমি কিন্তু খুব সুন্দর করে 5 মিনিট হালকা কুসুম গরম পানি এবং অন টাইম রুমাল দিয়ে মুছে মুছে মুখটাকে ক্লিন করে নিয়েছি। আর এই ক্লিনজারটা কিন্তু ডিপ ক্লিনজার, মানে একদম গভীর থেকে ক্লিন করে। তারপর আসি 2 নম্বরে একটা খুব সুন্দর স্মেলওয়ালা একটা মাসাজ ক্রিম, যেটা দিয়ে আপনি খুব সুন্দর করে মাসাজ করে নিতে পারবেন। যাদের চোখের নিচে ডার্ক স্পট আছে তারা চোখের নিচে খুব সুন্দর করে মাসাজ করবেন, চোখের উপরে। এই ফেসিয়াল কিটটা কিন্তু আপনি আপনার পুরো মুখে অ্যাপ্লাই করতে পারবেন, ঠোঁটে, নাকে, চোখের চারপাশে, ভ্রুর চারপাশে, ঘাড়ে, গলায়, কানে এবং হাতে, পায়ে, আপনি প্রত্যেকটা বডির অঙ্গ প্রত্যঙ্গে কিন্তু এই ফেসিয়াল কিটটা ইউজ করতে পারবেন। তো আমি মুখে ব্যবহার করে দেখাচ্ছি। আর সবসময় মনে রাখবেন ফেসিয়াল কিট ব্যবহার করার সময় একটু উপর দিকে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করবেন, ঠিক আমি যেভাবে করছি। তাতে কি হয়, অনেকের ডাবল চিন আছে, যাদের ডাবল চিন আছে বা ওভার ওয়েটের কারণে একটু মুখটা ভারী দেখা যায়, তাদের কিন্তু স্কিনটা অনেক বেশি স্মুথ এবং অ্যাডজাস্ট হয়ে যাবে। আর এভাবে টেনে টেনে দুই আঙ্গুল দিয়ে যদি এভাবে আপনার উপর দিকে টেনে টেনে ফেসিয়ালটা করেন, তাহলে যাদের স্কিনটা বয়সের আগে ঝুলে যাওয়ার সম্ভাবনা আছে তাদের কিন্তু বয়সের আগে স্কিন কখনোই ঝুলে যাবে না এবং বয়স হলেও আপনার স্কিনটা থাকবে ইয়াঙ্গার এবং লুকিং গর্জিয়াস। তো এভাবে আমি কিন্তু দ্বিতীয় নাম্বার মানে 2 নাম্বার মেডিসিনটা দিয়ে ম্যাসাজ করে ওয়াশ করে নিলাম। প্রত্যেকটা মেডিসিন কিন্তু 5 মিনিট থেকে 7 মিনিট ম্যাসাজ করতে পারেন। আর যেহেতু এখন শীতকাল, আমি কিন্তু হালকা কুসুম গরম পানি নিয়েছি। এবার আসি 3 নম্বরে। এটা হচ্ছে একটা অরেঞ্জ অরেঞ্জ একটা ফ্লেভারের একটা মেডিসিন, যেটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর এবং স্মুথ, যেটা আপনার স্কিনটাকে অনেক বেশি স্মুথ করে ফেলে এবং স্কিনটাকে অনেক বেশি সফট করে ফেলে। আর ম্যাসাজ করতে যায় এত ভালো লাগে, মনে হয় যে ম্যাসাজ যেন শেষ না হয়ে যায়। তো দুই আঙ্গুলের ব্যবহার দিয়ে আমি নাকের উপরটা ঠিক ম্যাসাজ করে নিচ্ছি। যাদের নাকের উপরে গুড়ি গুড়ি ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের সমস্যা আছেন তারা ঠিক এইভাবে ম্যাসাজ করে নেবেন। আর অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে যে এটাকে কুসুম গরম পানি ব্যবহার করলে কিন্তু স্কিনের গভীর থেকে গভীর থেকে গভীর থেকে ময়লাগুলো বের হয়ে চলে আসবে। আর প্রত্যেকটা মেডিসিন দিয়ে কিন্তু উপর দিকে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর করে ম্যাসাজ করতে হবে। দেখেন আইব্রাউয়ের উপরে এবং কপালটা কিন্তু খুব সুন্দর করে দুই আঙুল দিয়ে উপরে ঘুরিয়ে ঘুরিয়ে ম্যাসাজটা করে নিচ্ছি। এবং এই ম্যাসাজ ক্রিমগুলো, প্রত্যেকটা ম্যাসাজ ক্রিম ম্যাসাজ করার পরে আপনি ওই সেই অন টাইম রুমাল এবং হালকা কুসুম গরম পানিটা পাল্টিয়ে পাল্টিয়ে তারপর হচ্ছে আপনার স্কিনটা ওয়াশ করে নেবেন। এবার আসি আমি 4 নম্বরে। 4 নম্বরে হচ্ছে স্মুথ একটা বাটারি মাখনের মতন একটা আপনি পাবেন এটার ভিতরে একটা ম্যাসাজ ক্রিম, যেই ম্যাসাজ ক্রিমটা আপনার স্কিনের একদম গভীর থেকে ময়লা দূর করতে সহায়তা করবে, আপনার মেস্তা বা ব্রণের যে স্পটগুলো আছে সেগুলো ক্লিন করতে সহায়তা করবে। এটা কিছুক্ষণ রেখে দেবেন, 3-4 মিনিটের মতন বা 5 মিনিটের মতন রেখে তারপর হচ্ছে হালকা হাতে একটু ম্যাসাজ করে ওয়াশ করে নিলেই হবে। তো এই ম্যাসাজ ক্রিমটাও কিন্তু অনেক বেশি উপকারী আমাদের প্রত্যেকের স্কিনের জন্য। প্রত্যেকটা ম্যাসাজ ক্রিম কিন্তু খুবই ভালো। আপনারা জাস্ট দেখেন একটার পরে একটা ম্যাসাজ ক্রিমের ব্যবহারের শেষে আমার স্কিনটা কি করে গ্লো দিচ্ছে, মানে কেমন গ্লো দিচ্ছে। এরপরে আসি আমি 5 নম্বরে। 5 নম্বরে এটা হচ্ছে গোল্ডেন একটা ম্যাসাজ ক্রিম। এটা কিন্তু স্ক্রাব, এটার ভিতরে একটু দেখবেন বালির দানার মতো ছোট ছোট দানাও আছে, যেটা আপনার পোর্সের উপরে মানে পশমের গোড়ায় ঘুরে ঘুরে আপনার ভিতর থেকে ময়লাটা বের করে নিয়ে আসবে। এটা দিয়ে আমি 5 মিনিট ম্যাসাজ করেছি এবং 2 মিনিট লাগিয়ে রেখেছি। তারপরে জাস্ট পানি দিয়ে ওয়াশ করে ফেললাম একই নিয়মে। তারপরে আসি আমি 6 নম্বরের ম্যাসাজ ক্রিম। 6 নম্বর এবং ফাইনাল ম্যাসাজ ক্রিমটা, এটা হচ্ছে গিয়ে একটা সুথিং জেল এবং এটাকে আপনি প্যাক হিসেবেও ব্যবহার করতে পারেন। এটা জাস্ট স্কিনে লাগিয়ে 2 মিনিট ম্যাসাজ করবেন অথবা আপনি লাগিয়ে রাখেন, পরবর্তীতে আপনি 2 মিনিট ম্যাসাজ করে উঠিয়ে ফেলেন, মানে জাস্ট আপনার নিজের মতো করে আপনি ইউজ করতে পারেন। 5 মিনিট ম্যাসাজ করে এবং আপনি ফাইনাল লুকে ফিরে আসছেন। জাস্ট এখন আমি এতক্ষণ লাগিয়ে রেখেছিলাম, দেখেন আমার স্কিনটা কেমন একটা চকচক করছে। তো ওয়াও, স্কিনটা বারবার টাচ করতে ইচ্ছে করছে। এখন থেকে যারা আমাকে কমেন্ট করেছিলেন, তানভীর মাহমুদ, তার কমেন্টে রিপ্লাই দিয়েছি, ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। এবং যারা হচ্ছে গোল্ড ফেসিয়াল কিট কীভাবে ব্যবহার করতে হয় জানেন না, তারা আশা করি জেনে যাবেন এবং সবাই মিলে গোল্ড ফেসিয়াল কিট।